রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য। বাবুকে চান করালাম, রেডি করালাম, তারপর আমি রেডি হলাম। একটু দেরি হয়ে গেল, তো যাওয়া যাক। তো চলো যাই, দেখি বাচ্চাটাকে। আর যদি মানে সেরকম সুযোগ পাই তোমাদেরকেও দেখাবো, কোনো অসুবিধা নেই। এই যে দেখো ছেলে নিয়ে যাবে ওটা, আমাকে ধরতে দিচ্ছে না, কি আর করবো, ওই নিয়ে যাক। এই যে দেখো চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি।
বাড়ির সামনে দরজার ওখানটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, দেখো নীল আর হলুদ রঙের বেলুন দিয়ে সাজিয়েছে, দেখতে ভালো লাগছে। বেলুন দিয়ে সাজালে একটা খুব সুন্দর দেখতে লাগে, তাই না? আর অন্নপ্রাশন বাড়ি মানেই তো বেলুন দিয়ে সাজানো। তো আমি ভাবলাম যে দেরি হয়ে গেছে, তাহলে হয়তো বাচ্চার মুখে ভাতটা দেখতে পাবো না। ও বাবা, গিয়ে দেখছি সবেমাত্র বসেছে। যাই হোক, খুব ভালো লাগলো যে না দেখতে পাবো না ভেবেছিলাম, তো দেখতে পেয়ে গেলাম। আর তোমাদের সাথেও শেয়ার করলাম, দেখে নাও। বা বাচ্চাটার মামা মুখে ভাত দিয়ে দিচ্ছে, একটুও কান্না নেই, দেখো বাচ্চাটা চুপচাপ খাচ্ছে ভাত। বাচ্চাটার মুখে ভাত দেখে চলে এসেছি প্যান্ডেলে। অনেকক্ষণ ওখানে বসেছিলাম, তো তারপরে মুখে ভাত যেহেতু হলো, হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম প্যান্ডেলে। বেলাও হয়ে গেছে, ছেলেটারও খিদে পেয়ে গেছে, ওই জন্য আরও চলে এলাম। তো এই যে দেখো টেবিলে বসে পড়েছি, আর তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করছি। মেনু কার্ডটা দেখে নাও। আর প্লেটও চলে এলো সঙ্গে সঙ্গে, প্লেট দিয়ে দিয়েছে। তো এই যে দেখো মেনুতে কি কি আছে দেখে নাও তোমরা, তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো মেনু কার্ডটা দেওয়ার পর প্লেটের ওপরে কাগজ লেবু সব দিয়ে দিল। কাগজ লেবু দেওয়ার পর এবার এলো স্যালাড। স্যালাডের পর চলে এলো চিংড়ি কাটলেট। দেখো আমার পাতে একটা চিংড়ি পড়েছে, কিন্তু যাই হোক চিংড়ির দেখা পেয়েছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এরপর চলে এলো বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাওটা তো দেখে তো দারুণই লাগছে, আর খেতেও দারুণই হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো বাসন্তী পোলাওয়ের সাথে চলে এলো চিলি ফিশ। তো চিলি ফিশটা মানে খুব একটা মিষ্টি ছিল না, ওই জন্য আরও খেতে ভালো লাগছিলো। মিষ্টি থাকলে খুব একটা খাওয়া যায় না, খুব মিষ্টি হলে জিনিসটা একদম বাজে হয়ে যায়। তো এখানে ভালোই ছিল চিলি ফিশটা। তো চিলি ফিশ দেওয়ার পর এবার চলে এলো ভাত। আমার এখনও বাসন্তী পোলাও খাওয়াই শেষ হলো না, দেখো তার সাথে ভাত চলে এলো। তো আমরা তো বাঙালি, আমাদেরকে ভাত তো খেতেই হবে। ভাতের সাথে চলে এলো ফুলকপির রোস্ট, তার সাথে ডাল, ভেজ ডাল ছিল। তো ভেজ ডাল দিয়ে ফুলকপির রোস্ট দিয়ে মাখিয়ে খাবো। তারপর আসছে স্পেশাল একটা জিনিস, এই যে দেখো স্পাইসি স্পাইসি মটন কষা। তো চলে এলো মটন কষা। দেখো দেখে তো একদম দারুণ লাগছে, আর খেতেও দারুণই হয়েছিল। তো যেমন অনুষ্ঠান বাড়িতে মাংস হয়, মানে খুব একটা নরমও নয় আবার খুব শক্তও নয়, সেরকমই হয়েছিল মাংসটা। যেহেতু সবার পাতেই দিতে হবে, খুব একটা নরম করলে সেই জিনিসটা দেয়া যাবে না, সবটাই ছেড়ে ছেড়ে যাবে, যার জন্য খুবই ভালো হয়েছিল একদম, মানে ঠিকঠাক যাকে বলে। তো তারপরে আমি দাদাটাকে বলেছিলাম মেটে যদি থাকে তো আমাকে একটা দিয়ে যেও। তো ওই দাদাটা খুঁজে খুঁজে <laughs> মেটে বার করে তারপর আমাকে দিল। তো মেটে তো আমার তো দারুণ লাগে খেতে। তো মেটেটা খাওয়ার পর এবার চলে আসবে চাটনি, যেটা আমি নিইনি। চাটনি খেতে আমি একটা খুব একটা ভালোবাসি না। তো চাটনির পর পাঁপড়টা নিয়েছি, পাঁপড় খেয়ে নিয়েছি। পাঁপড়ের পর চলে এলো পায়েস। পায়েসটা অন্নপ্রাশন বাড়িতে মাস্ট, যেহেতু অন্নপ্রাশন সেখানে পায়েস থাকতেই হবে। তো পায়েসটাও নিয়ে নিয়েছি। পায়েসের পর চলে এলো বড় বড় রাজভোগ। রাজভোগের পর চলে এলো সন্দেশ, ঠিক নয় ওটা কালাকাদ। তো রাজভোগের পর চলে এলো কালাকাদ। কালাকাদটা নিয়ে এবার চলে আসবে গরম জল, হাত ধোয়ার জন্য গরম জল দিয়েছে। এবার সবটা খেয়ে তারপর হাত ধোবো। আর এদিকে রসগোল্লা মানে রাজভোগটা আমি একদম রসটা বের করে তারপর খাবো, রস নিয়ে আমি খেতে পারি না। তো দেখো রাজভোগের ভেতরে একটা খুব সুন্দর মানে ইয়ে ছিল, এটা মনে হচ্ছে সন্দেশের মতো কিছু দেওয়া। তো যাই হোক, আমি হাত ধুয়ে নিয়ে নিয়েছি এখন আইসক্রিম আর পান, ব্যাস এটুকুই খাওয়া দাওয়া।
তো খাওয়া দাওয়া হলো। এই যে দেখো পান আর আইসক্রিম নিয়ে এবার বাড়ি চললাম। আর আমার ছেলে তো মানে আইসক্রিম পেয়েছে মানে ও আর কিছু খাবে না এরকম একটা ব্যাপার।
আমার কথা
শুধু বাসন্তী পোলাওটা খেয়েছে আর কিচ্ছু খায়নি, মাংস খেয়েছে একটুখানি, ব্যাস। আইসক্রিমের আশাতে বসে আছে যে কখন আইসক্রিম দেবে। তো ওই আইসক্রিমের আশাতে যাই হোক শেষকালে আইসক্রিম নিয়ে এবার বাড়ি চললাম দুজন মিলে। তো আজকের মতো আমাদের অন্নপ্রাশন বাড়ি যাওয়াটা কমপ্লিট হলো। তো চলো যাই এবার বাড়ি গিয়ে একটু গাটা গড়াতে হবে, দুপুরবেলা বুঝতেই পারছো বাঙালি মানেই তো ভাত খেয়ে একটু ঘুম দিতেই হবে, ঘুম না হলেও একটুখানি।
আইসক্রিম খেয়ে গো, আইসক্রিম খেয়ে ঘুমাতে হবে।
হ্যাঁ, ও বলছে আইসক্রিম খেয়ে ঘুমোতে হবে।